আমরা আওয়ামী লীগের সময় বক্তৃতা শুনেছি, মৌলবাদী মৌলবাদী ঠেকাও। জয় সাহেব বক্তব্য দিয়েছেন, মৌলবাদীর উত্থান হচ্ছে, মৌলবাদীদেরকে ঠেকাতে হবে। এখন একই বক্তব্য মনে হয় আর একজনে দিচ্ছে নাকি ভাই? নাম জানেন নাকি সে ব্যক্তিকে? কেটা জানি ভাই? ও আচ্ছা, তারেক সাহেব। ও তারেক সাহেব বক্তব্য দিয়েছে মৌলবাদী ঠেকাও, জয় বক্তব্য দিয়েছে মৌলবাদী ঠেকাও, তারেক বক্তব্য দিয়েছেন। ও দেখছেন, শুধু জবানের সেন্স, বক্তৃতার কোনো সেন্স নেই। জীবনভর আওয়ামী লীগের আমার ধর্ম অন্ধ, ধর্ম অন্ধরা, ধর্ম ব্যবসায়ীরা, শোনেন নাই বক্তৃতা। এখনো কি শুনতেছি? ধর্ম ব্যবসায়ীরা। তার মানে বক্তৃতা ঠিকই আছে, শুধু জবান সেন্স, কথাটা বোঝাতে পারিনি। তখনও ধর্ম অন্ধ, এখনো ধর্ম অন্ধ। তার মানেটা কি? তার মানেটা হলো মুদ্রার এপিট ওপিট, এদের মধ্যে কোনো পার্থক্য নেই। আমাকে সেদিন এক সাংবাদিক প্রশ্ন করেছেন, হুজুর বিএনপির এত ভোট, এত সংগঠন। আমি বললাম বিএনপির তো কোনো ভোট আমি দেখি না। বলে কি বলেন হুজুর? আমি বললাম না। বলে কিভাবে? আমি বললাম এই ভোট এক সময় ছিল মুসলিম লীগের, এক সময় ভোট ছিল কাদের? পরিবর্তন হয়ে ভোট আসছে আওয়ামী লীগের, আওয়ামী লীগ পরিবর্তন হয়ে আসছে বিএনপি, বিএনপি পরিবর্তন হয়ে আসছে জাতীয় পার্টি, জাতীয় পার্টি পরিবর্তন হয়ে জোট। তার মানে ভোট পরিবর্তনশীল। ভোট কোনো এক জায়গায় সিল মারা না, ভোট কারোর কেনা গোলাম না। এই ভোটাররা কারোর কাছে নেকা বসে নাই, গোলামি করে না। ভোটাররা ভোট কেন দেয়? শান্তি পাওয়ার জন্য। ভোটাররা ভোট কেন দেয়? মুক্তি পাওয়ার জন্য। আমাকে অনেকে প্রশ্ন করে, ভাই আওয়ামী লীগের তো অনেক ভোট আছে, যদি লিডাররা পালিয়ে গেছে কিন্তু ভোটাররা তো পালায় নাই, যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে ভোটটা পাবে কে? আমি বললাম ভোটটা কে পাবে আপনি জানেন না? না তো। আমি বললাম যাদের মাধ্যমে তারা নিরাপত্তা পাবে, শান্তি পাবে, মুক্তি পাবে, জানমালের গ্যারান্টি পাবে, যাদের মাধ্যমে চাঁদাবাজি হবে না, লুণ্ঠন হবে না, ধর্ষিতা হবে না, গুন্ডামি হবে না, মাস্তানি হবে না, চুরি হবে না, ডাকাতি হবে না, অবৈধভাবে খুন হবে না, তাদের কি তারা ভোট দিবে? আপনারা ভাববেন না যে অমুককে ভোট দিয়ে দেবে, ভুল। আমাকে অনেকে প্রশ্ন করছে হিন্দুরা কাদেরকে ভোট দিবে? আমি বলি হিন্দুরা দুইটা জিনিস চায়। হিন্দুরা কয়টা জিনিস চায়? দুইটা জিনিস। সংখ্যালঘু আমাদের bangladesh এ যারা আছে, যদি আমি সংখ্যালঘু বলতে চাই না, তারা bangladesh এর নাগরিক।